তো saiyaara নামক যে ভাইরাসটা কিছু মাস আগে হলে মুক্তি পেয়েছিল, সেই ভাইরাসটা এখন ওটিটি প্ল্যাটফর্মে চলে এসেছে। অন্যান্য যারা সিনেমা, যেই সব সিনেমাগুলো আছে এবং সেই সব সিনেমাগুলোকে ইনফেক্টেড করতে চলে এসেছে এবং পুরোপুরি ভাইরাসের ছড়াছড়ি করে দেবে নেটফ্লিক্স, এবং নেটফ্লিক্স পুরোপুরিভাবে ক্র্যাশ করে যাবে। তা জোকস অ্যাপার্ট, আমি জানি খুব বাজে জোক বলি, আমার হিউমারে কোনো দম নেই, এটাও আমি জানি। তা যাই হোক, একটুখানি চেষ্টা করি মাঝে সাঝে, দেখি যদি কোনোদিন ক্লিক করে যায়। তা যাই হোক, এবার যদি সিরিয়াস টপিকে আসি, তা saiyaara যে সিনেমাটা দেখলাম, সিনেমাটা না মানে আমি দেখা মানে দেখতে বসার আগে আমার মাথার মধ্যে অনেকগুলো জিনিস ঘোরাঘুরি করছিল। তার একটাই কারণ যে saiyaara সিনেমাটা, কারণ আমি প্রথমে saiyaara ভাইরাস কেন বললাম, যে এই যে saiyaara যখন হলে মুক্তি পেয়েছিল, মুক্তি পাওয়ার পর যে হলের মধ্যে যে ছাপড়িগিরিটা অ্যাকচুয়ালি হয়েছিল, যে হলের মধ্যে প্রপোজ করা, রিং পরানো, তারপর কোলে নিয়ে ঘোরা, নাচানাচি করা, ঘোরানো, তারপর কান্না, খালি গায়ে কান্নাকাটি করা, হলের মধ্যে চিল্লামিল্লি করা, তো এই যে এই জিনিসগুলো অ্যাকচুয়ালিতে দেখেছি বলে আমার না সিনেমার সম্বন্ধে এক মানে এই সিনেমাটার প্রতি একটা আলাদা কি বলবো বিতৃষ্ণা টাইপের হয়ে গেছিলো। ভেবেছিলাম যে এই সিনেমাটা ওই নিব্বা নিব্বি ছাপড়ি এই টাইপ কাইন্ড অফ সিনেমা হবে। তা যাই হোক, আমার তবুও একটা দেখার ইচ্ছা ছিল, কারণ mohit suri সিনেমা, mohit suri আমার খুবই পছন্দের একজন পরিচালক। সে এদিক থেকে ওদিক থেকে কপি করে সিনেমা বানায় ঠিকই। তা এই তা হলো আমার যেহেতু উনি ইন্ডিয়ানাইজড জিনিসটাকে খুব সুন্দর করে আনতে পারে এবং ওনার সিনেমাতে একটা ইমোশান থাকে আলাদা, সেই ইমোশানগুলো ফুটা ফোটাতে পারে বলে যার জন্য দেখতে ভালো লাগে। আমার আওয়ারাপান সিনেমাটা এখনও বলি মানে ভালো লাগে। এছাড়া যেসব সিনেমা ইমরান হাশমিনের সাথে করেছে, কাল্ট কাল্ট সিনেমা আছে, জেহের থেকে শুরু করে অন্যান্য যেসব সিনেমা, প্রত্যেকটা সিনেমা কিন্তু আমার দুর্দান্ত লাগে। তাই এবার mohit suri এবার ওয়াইআরএফ এর ব্যানারে, বিশেষ ফিল্মসের বাইরে গিয়ে ওয়াইআরএফ এর ব্যানারে সে সিনেমা করছে, এটা দেখে কোথাও না কোথাও খুব ভালো লাগছে। এবং এটা আমি বলবো যে এটা প্রপার ওয়াইআরএফ এর কিন্তু সিনেমা নয়, এটা কিন্তু mohit suri র সিনেমা হয়েছে। কারণ এই সিনেমার মধ্যে যে mohit suri র টাচটা থাকে প্রত্যেকটা সিনেমাতে, আমরা যেরকম mohit suri র নিজস্ব একটা সিগনেচার স্টাইল দেখি, সেটা কিন্তু এখানটাও বরকরার আছে, সেটা কিন্তু এখানটাতেও দেখতে পেয়েছি saiyaara র মধ্যে। তা যদি এক কথায় বলতে আমার কিন্তু সিনেমাটা বেশ ভালো একটা সিনেমা বলে মনে হয়েছে। তাই দেখুন, এই যে এই সিনেমাতে আমি গল্পটা আলাদা করে কিছু বলছি না, কারণ এতদিনে অনেকেরই দেখা হয়ে গেছে এই সিনেমাটা। এই যে এই সিনেমার মধ্যে যে ইমোশনটা, mohit suri র সিনেমা আমরা কেন দেখি, এই যে এক ভিলেনের মতন সিনেমা, আওয়ারাপনের মতন সিনেমা কেন ভালো লাগে, বা আশিকি টু এর মতন সিনেমা, সেই সিনেমাগুলো না মানে হার্ট করে, মানে ডাইরেক্টলি এসে মানে এসে বুকে হার্ট করে। কারণ কি, এই যে ইমোশনগুলো, ক্যারেক্টার, দুটো ক্যারেক্টার যে সেন্ট্রাল দুটো ক্যারেক্টার থাকে, সেই ক্যারেক্টারগুলোর মধ্যে ডাইনামিক্স এবং সেই ডাইনামিক্সের কারণে <clears throat> বিভিন্ন ইমোশনাল যে মুহূর্তগুলো তৈরি হয় এবং পরবর্তীকালে সেই ইমোশনাল মুহূর্তগুলো আমাদের কাছে রিপিট ভ্যালু হিসাবে আসে, তখন না কোথাও না কোথাও একটা মনের মধ্যে কষ্ট জমে, একটা দুঃখ লাগে যে হ্যাঁ ভাই, আমাদের সাথেও তো এরকম হার্ট ব্রেকের সিচুয়েশান তৈরি হয়েছে কোনো না কোনো সময়, আমরাও তো এই ফেসটা দিয়ে গেছি কোনো না কোনো সময়। সেই যে রিলেটেবল একটা ব্যাপারটা, সেটা mohit suri কিন্তু নিজের সিনেমার মধ্যে খুব সুন্দর করে আনতে পারে। সেটা কিন্তু এই সিনেমার মধ্যেও রয়েছে যে এই যে আহান পান্ডে, এই আহান আহান পান্ডে এবং আনিত পাড্ডা সেন্ট্রাল দুই ক্যারেক্টার, এদের যে জার্নিটা দেখানো হয়েছে, এদের যে মানে বিরহ বেদনা, সেগুলো না কোথাও না কোথাও অডিয়েন্স হিসেবে ফিল করতে পারি আমরা। সেই জিনিসটা mohit suri কিন্তু খুব সুন্দর করে রাখতে পারে, যে ইমোশনটা খুব সুন্দর করে আনতে পারে, সেখান সেটা কিন্তু এখানটাতেও হয়েছে। এবং mohit suri এত বছর ধরে সিনেমা বানাচ্ছে, সে কিন্তু এখনো পর্যন্ত পরি মানে এখনো পর্যন্ত কিন্তু সে রেলিভেন্ট কিন্তু আছে, এমন নয় যে সে পুরোপুরিভাবে ব্যাকডেটেড হয়ে গেছে। এবার সে একটা জেনজি লাভ স্টোরি বলেছে, জেনজি আরবান একটা লাভ স্টোরি এটা, সেই জায়গার থেকে দাঁড়িয়ে কিন্তু এই সিনেমাটা খুব সুন্দর এবং জেনজিদের যে মাইন্ডসেটটা থাকে সেটা কিন্তু mohit suri খুব সুন্দর করে ক্যাপচার করতে পেরেছে, যার জন্য ইয়াং অডিয়েন্স যারা আছে, যারা এই সিনেমাটার অ্যাকচুয়াল অডিয়েন্স এবং যারা হলে গিয়ে ভরে ভরে সিনেমাটা দেখেছে, তাদের সাথে এই কানেক্ট করার কিন্তু এই মূল রিজন হচ্ছে যে তাদের মতন করে কিন্তু ছবি বানিয়েছে এখানটায় mohit suri। সেই জিনিসটা কিন্তু আমার খুব দুর্দান্ত লেগেছে। এখানটায় গানগুলো যে mohit suri, যখন আমি প্রত্যেকটা mohit suri-র প্রত্যেকটা ইন্টারভিউজ দেখেছি, তার একটাই কারণ দেখুন, এখানটায় যে লিড পেয়ার যারা দুইজন আছে, এবার এদের তো সেইভাবে তো মানে ইন্টারভিউজ দেওয়ানো হয়নি, কারণ ইউআইআরএফ তাদেরকে একটুখানি লুকিয়ে রাখতে চেয়েছিল, এবার তার যার জন্য তাদের কোনো পাবলিক অ্যাপিয়ারেন্স হয়নি এবং সিনেমাটারও সেইভাবে কিন্তু প্রচার কিন্তু হয়নি। এবার কিছু কিছু জায়গায় mohit suri ইন্টারভিউজ দিয়েছে, সেই ইন্টারভিউসগুলো আমি ফলো করেছি। এবার ইন্টারভিউসে এসে সে একটা কথা বলেছিল যে আগে যেরকম আমি সিনেমা বানাতাম, এবার আমার সিনেমার মধ্যে একটা মিউজিক্যাল মানে মিউজিকের মাধ্যমে অনেকটা গল্প আমি বলার চেষ্টা করি, মিউজিক্যাল যে টাচটা থাকে সেটা আমার দেওয়ার চেষ্টা করি এবং mohit suri সিনেমাতে বরাবর মিউজিক খুব দুর্দান্ত হয়। তো আগের যেসব সিনেমা সে বানিয়েছে প্রত্যেকটা সিনেমার কিন্তু গানগুলো কিন্তু খুব সুন্দর। যদি হাফ গার্লফ্রেন্ড যেই সিনেমাটা আমার পছন্দ নয়, বাট হাফ গার্লফ্রেন্ড সিনেমার মধ্যেও কিন্তু গানগুলো কিন্তু সে ওয়ার্ক কিন্তু করিয়ে দিতে পেরেছিল। এবার সে কিন্তু এই সিনেমার মধ্যে প্রত্যেকটা গান কিন্তু খুব সুন্দর করে, এবং প্রত্যেক সে বলেছে যখন গান শ্যুট ফুট হয় তখন কিন্তু আমি অন the spot থাকি, আমি কিন্তু শুনি নিজে আমার নিজের ভালো লাগছে কিনা। আমার যদি ভালো লাগে তাহলে আমি মনে করি অডিয়েন্সেরও ভালো লাগবে, আমার যদি খারাপ লাগে আমি সেই গান রিজেক্ট করে দিই, সেই গান কিন্তু মানে মনে হয় যে অডিয়েন্সেরও রিজেক্ট করে দেবে। তাই সে যে ওই গানের যে প্রসেসিং, এই যে ব্যাপারটার মধ্যে সে থাকে পুরো প্রসেসিংয়ের মধ্যে, এই প্রসেসটার মধ্যে সে কিন্তু ইনভলভ কিন্তু পুরোপুরি থাকে, সে বিভিন্ন ইন্টারভিউসে বলছিল। এবং তার থেকেও বড় কথা তার যে আশেপাশের যারা লোকজন আছে তারা বলছিল যে একটা সিনেমার মধ্যে এখন যেহেতু গান তিন সাড়ে তিন মিনিটের হয়ে গেছে, এখন কিছু কিছু গান তো দুই আড়াই মিনিটের মধ্যেও শেষ হয়ে যায়। এবার আগেকার দিনে হতো কি পাঁচ ছ মিনিটের এক একটা গান থাকতো। এবার সিনেমার মধ্যে এত লম্বা লম্বা গান থাকবে এবং পাবলিকে সেটা নেবে কি না, সেটা তার আশেপাশের লোক কিন্তু বলেছিল যে এই এত বড় বড় গান সিনেমার মধ্যে যেন না রাখে। কিন্তু সে বলেছিল যে না, আমি এই সিনেমার মধ্যে গানগুলো এত বড় বড়ই রাখবো, এবং সে কিন্তু নিজের ভরসার জায়গায়, সেই বিশ্বাসের জায়গা থেকেই সিনেমাটা বানিয়েছে, যার জন্য বোঝা যাচ্ছে যে সে যেরকমই সিনেমা বানাক না কেন, একটা হাফ গার্লফ্রেন্ডের মতো সিনেমাও বাজে বানাক না কেন, তার মধ্যে না তার এই যে মানে নিজের যে সিনেমার প্রতি ভালোবাসাটা সেটা পরিষ্কারভাবে কিন্তু বোঝা যায়, সেই জিনিসটা কিন্তু পরিষ্কার এখানটা বোঝা গেছে। এবং আহান পান্ডে, আনিত পাড্ডার দেখুন খারাপ পারফরমেন্স আমি এদের দুইজনের কখনোই বলবো না, বাট এদের মানে আপব্রিঙ্গিংটা এমন টাইপেরই হয়েছে, এমন পরিবেশেই এরা বড় হয়েছে, এদের চারপাশের মানুষজনরা এমন টাইপের যে এদের চারপাশের মানুষজনরা ইংলিশেই বেশি কথাবার্তা বলে। কারণ যদি বলিউডের বিভিন্ন পাবলিক ইন্টারাকশান দেখেন, যারা স্টারেরা আছে পাবলিক ইন্টারাকশানে কিন্তু ওরা কিন্তু বেশিরভাগ ইংলিশেই কিন্তু কথা বলে, ওরা হিন্দিতে কিন্তু কথা বলে না। এমনকি বাড়িতেও ইংলিশে কথা বলে, হিন্দিতে একদম কথা বলে না, যেটা ওদের নিজস্ব ভাষা। এবার সেই জায়গার থেকে দাঁড়িয়ে আজকে যা মানে এরা যারা আছে মানে লিড পেয়ার আহান পান্ডে এবং আনিত পাড্ডা, এদের পারফরমেন্স আমি খারাপ বলছি না, বাট এদের ডায়লগ থ্রোয়িংয়ের মধ্যে কোথাও না কোথাও ওই যে একটা ইংলিশ অ্যাকসেন্টের যে ব্যাপারটা সেটা কোথাও না কোথাও ফুটে কিন্তু এসেছে এই সিনেমার মধ্যে। যার জন্য কি হয় যে হিন্দিটা বলছে সেটা একটা অ্যাকসেন্টেড মানে মানে শোনাচ্ছে, সেটা রিয়েল লাগছে না, মানে রিয়েল যে বলার মধ্যে হিন্দি সেই ব্যাপারটা ফুটে আসে না। আজকে যখন বলছি আশুতোষ রানা বা পঙ্কজ ত্রিপাঠী বা মনোজ বাজপেয়ী, এরাও তো ইংলিশেও তো কথা বলে, ইংলিশেও তো ডায়লগ থ্রো করে, কিন্তু এরা যখন হিন্দিতে কথা বলে, হিন্দিতে ডায়লগ থ্রো করে, এদের মধ্যে না সেই ব্যাপারটা চলে আসে যে হ্যাঁ ভাই, মানে এরা হিন্দি কথা বলছে, এর মধ্যে কোনো অ্যাকসেন্ট জড়ানো নেই, সেই জিনিসটা রিয়েল লাগে, যেটা এখানটায় ফেক বলে মনে হয়। তো এই জিনিসগুলো তো আছে, দেখুন এগুলো এখন ক্রিটিসাইজ করে কোনো লাভ নেই, কারণ এগুলো এখন মানে হায়ার ক্লাসে যারা আছে বিলং করে, তাদের একটা সার্টেন স্ট্যাটাস মেনটেন করতে গেলে তোমাকে সার্টেন ল্যাঙ্গুয়েজেই কথা বলতে হবে। মানে তুমি যদি ইংলিশে কথা বলো, ইন্ডিয়ার মধ্যে এটা বেসিক্যালি দেখা যায় যে ইংলিশে যদি কথা বলো তুমি ভাই হাই ফাই, ইংলিশে না কথা বলতে পারলে তুমি ভাই মূর্খ, এই টাইপের তো অনেক আছে। তো এটা একটা নেগেটিভ দিক, বাট কিন্তু তাহলে আমাদের পারফরমেন্স কিন্তু বেশ ভালো কিন্তু লেগেছে, মানে কনভিন্সিং কিন্তু দুটো চরিত্র, এবং তারা যে ক্যারেক্টারটা প্লে করছে খুব সুন্দর করে সেই জিনিসটাকে ফিল করতে পেরেছে। আহান পান্ডের যে ক্যারেক্টারটা একটা রেকলেস, একটা রেকলেস টাইপের একটা চরিত্র, কাউকে পরোয়া করে না, সেলফ সেন্টার্ড প্রচণ্ড পরিমাণে, সেই জায়গার থেকে দাঁড়িয়ে তার ক্যারেক্টারটাও কিন্তু সে কনভিকশনের সাথে কিন্তু পুল অফ করেছে। বা আনিত পাড্ডার ক্যারেক্টারটা সে একটু শান্ত, কম কথা বলে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে আনিত পাড্ডাকেও কিন্তু বেশ ভালো লেগেছে। এবং গল্পটা বিভিন্ন লোকেশনে মুভতে থাকে, সেগুলো জিনিসগুলো ভালো লেগেছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে যে এই যে বাবার যে অ্যাঙ্গেলটা সিনেমার মধ্যে আনা হয়েছে, ভারুণ ভাদোলা বলে ভাদোলিয়া বলে যে অ্যাক্টারটি অভিনয় করেছে, ভারুণ ভাদোলিয়া, তা বাবার চরিত্রে আহান্ডের, তা তার যে ক্যারেক্টারটা আছে তার ক্যারেক্টারটাকে সেইভাবে কিন্তু স্পেস দেওয়া হয়নি। বা যার জন্য কি হয়েছে, সেই জায়গার থেকে দাঁড়িয়েও একটা কিন্তু ইমোশন তুলে আনা যেত। যদি এদের লিড পেয়ার দাঁড়িয়ে তো আপনার যে সাবপ্লটগুলো আছে ওখান থেকেও কিন্তু আপনি ইমোশনগুলো কিন্তু তুলে নিয়ে আসতে পারেন, সেই জিনিসগুলো কিন্তু এখানটা হয়নি। এবং বন্ধুর যে ক্যারেক্টারটা আছে এখানে আহান পান্ডে, তার সাথে সে বন্ডিংটা ঠিকঠাক করে দেখানো হয়নি। কিছু কিছু খামতি অবশ্যই আছে। আর এই সিনেমার যে গানগুলো বললাম প্রত্যেকটা গান ভালো, প্রত্যেকটা গান আইকনিক। বাট আমার পার্সোনালি কিন্তু ওই যে saiyaara তু তো বদলা নেহি হ্যায় যে টাইটেলটা একটা আছে, ওই গানটা আমার বেশ ভালো কিন্তু লেগেছে। ওটা আমি লুপে শুনে যাই, মানে সিনেমাটার গানটা যখন থেকে বেরিয়েছে তখন থেকে আমি লুপে শুনে যাচ্ছি, গানটা আমার এতটাই সুন্দর লেগেছে। তা আমি বলবো যে ওভারঅলে আমার বেশ একটা ভালো কিন্তু সিনেমা বলে মনে হয়েছে। এবার দেখুন ওয়াইআরএফ যে ওয়ার টু সিনেমাটা বানাচ্ছে, এবার ওয়ার টুর মধ্যে তখন ব্যাপারটা কীরকম হয়ে যাচ্ছে আজকে সেটাই দেখে মানে দেখতে দেখতে ভাবছি যে ওয়ার টু ওখানটায় কতটা একটা স্টুডিওর ইনভলভমেন্ট থাকলে একটা আউটপুট ওরকম বাজে বেড়ায়। ওয়ার টু এর মতন একটা সিনেমা যদি মানে স্টুডিও যদি ইনভলভমেন্ট দেখায় একটা কাজের মধ্যে, সেখানটায় ডিরেক্টরের যদি নিজস্ব ভয়েস না থাকে, দেখুন আয়ন মুখার্জি ওই টাইপের পরিচালক নয় সেটা আগে থেকে জানা, কিন্তু তবুও অন্য কোনো পরিচালকরা নিয়েও যদি সিনেমা বানাতো আউটপুট কিন্তু সেমই আসতো, কারণ ডিরেক্টরের ভয়েস কিন্তু ওখানটায় থাকতো না, মানে পুরোপুরি ভয়েসটা ওখানে আদিত্য চোপড়ার, মানে পুরো স্টুডিও কল থাকতো জিনিসটার মধ্যে, যার জন্য ওয়ার টু এর আউটপুটটা অতটা বাজে এসছে। আজকে দেখুন মোহিত সুরিকে পুরোপুরিভাবে ফ্রিডম দিয়েছে বলে ওয়াইআরএফ আজকে কিন্তু আউটপুটটা অতটা সুন্দর এসছে, এতটা দেখতে কিন্তু ভালো লাগছে আউটপুটটা, যে মানে saiyaara সিনেমাটা সত্যি খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, মোহিত সুরির বেস্ট সিনেমা আমি বলবো না, এর থেকে আমি বেস্ট সিনেমা কালিউগড়ে রাখবো বা আওয়ারাপানকে রাখবো, বাট এটা বেস্ট বলবো না, বাট ভালো মানে খারাপও কিন্তু না, খুব মানে বেশ ভালো একটা সিনেমা বলে মনে হচ্ছে। তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য। জানি অনেকটা বড় করেছি, বোর করেছি অনেকটাই, আমি ফার্স্টে আবার ইন্ট্রোটাও যেটা দিয়েছি সেটাও হিউমারটা ল্যান্ড করাতে পারিনি, সে ভুল চুক হলে একটুখানি ক্ষমা করে দেবেন। তাই এই ছিল আমার ওভারঅল বক্তব্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।